নমস্কার, Technical Bangla A S YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দেখুন, আজকের আমার কাছে একটি ফিলিপসের Radio আছে। তো এটির মডেল নাম্বার হচ্ছে আর এল একশো একানব্বই। তো এটি দেখুন, নর্মাল যে সমস্ত ব্যাটারি আছে সেই ব্যাটারিতেই কিন্তু এটি চলে, কিন্তু কাস্টমার বলছে যে এর ব্যাটারি ব্যাকআপ ঠিকঠাক আসছে না, বেশিক্ষণ চলছে না। তো সেই জন্য আমি এটিকে একটি rechargeable battery দিয়ে লাইন করে দিচ্ছি। তো দেখুন, আমার কাছে এই থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে ব্যাটারি আছে বাইশশো এমএজের, এই ব্যাটারি এখানে ইনস্টল করব এবং টিপি চল্লিশ ছাপ্পান্ন মডিউল যে চার্জিং module আছে, এই module দিয়ে চার্জিং লাইন কিন্তু এতে করব। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, সর্বপ্রথমে এই যে রেডিওটি আছে, তো তো এই রেডিওটি একবার আমি চালিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন, রেডিওটি কিন্তু চলছে, কিন্তু কিছুক্ষণ চলার পরে দেখুন আস্তে আস্তে বন্ধ হয়ে, কিছুক্ষণ চলার পরে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি আস্তে আস্তে যে ব্যাটারি আছে ব্যাটারিগুলো খুলে নিচ্ছি। তো আমি রেডিওটিকে খুলে রেখেছিলাম ভিডিওটি যাতে লং না হয়, তো সেই জন্য আমি রেডিওটিকে আগের থেকে খুলে রেখেছিলাম। তো দেখুন, এখানে যে তারটি আছে এটি অ্যান্টেনার তার, এখান থেকে খুলে গেছে, তো ওটি পরে আমি লাগিয়ে দেবো। তো দেখুন, এটি করতে গেলে সর্বপ্রথম আমাদের যেটি করতে হবে, এখানে একটি চার্জিং লাইন আমাদের এখানে বসাতে হবে। তো চার্জিং সকেট বসাবো এখানে। তো দেখুন, এখানে কিন্তু একটি চার্জিং সকেট বসাতে হবে। তো এই জায়গাতে ফার্স্ট আমি ছিদ্র করে নিচ্ছি এটিকে। তো তো দেখুন, এখানে আমি ছিদ্র করে নিলাম। তো এবার আস্তে আস্তে এই যে কানাগুলি আছে আমি কেটে দিচ্ছি এখান থেকে। এবং দেখুন, আমার কাছে যে পঁয়ত্রিশশোর যে সকেট আছে, এই সকেটটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো দেখুন, ফাইনালি আমি যে সকেটটি আছে, তো সকেটটি আমি ফার্স্ট টাইম এখানে বসিয়ে নিলাম। তো এই সকেটটি এই জন্যই বসালাম, কারণ দেখুন এখানে চার্জিং সকেট আছে, তো এটি বসাতে গেলে এখানে অনেক রকম অসুবিধা হবে। তো সেই জন্য আমি যে চার্জিং যে সকেটটি আছে সেই সকেটটিকে বসিয়ে নিলাম। তো এখান থেকে দুটি তারের কানেকশান করে নিতে হবে। তো আমি দুটি তার কানেকশান করে নিচ্ছি। তো দেখুন, এখানে যে পিন আছে দুটি পিন, তো সেই দুটি পিনে আমি দুটো তার জুড়ে নিচ্ছি। তো এটাতে লাল তার জুড়ে নিলাম এবং আরেকটি আছে সেটাতে আমি কালো তার জুড়ে নিচ্ছি। তো আপনারা ঠিক এইভাবেই জুড়ে কানেকশানটি করে নেবেন। তো এটা একটু ভালো করে জুড়ে নিতে হবে।
তো এই যে তারটি আছে, তারটিকে আমি এখন কাটবো না, কারণ প্রয়োজন মতো আমি এই তারটিকে কেটে নেব। তো তো দেখুন, সর্বপ্রথম যেটি আমাকে করতে হবে, এই যে ব্যাটারি আছে, তো এই ব্যাটারি কানেকশানটি এই মডিউলের সঙ্গে আমাকে কানেকশান করে নিতে হবে। তো দেখুন, যে মডিউলটি আছে, তো সেই মডিউলটিকে আমি এই ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ যে দুটি তার আছে, তো সেই তার দুটি আমি কানেকশান করে নিচ্ছি। এখানে দেখুন বি মাইনাস এবং বি প্লাস আছে। তো বি মাইনাস যেটি আছে সেটি আমি কালো তারটিকে কানেকশান করে নিচ্ছি দেখুন, এবং বি প্লাস যে কানেকশানটি আছে সেটি কিন্তু আমি এই যে লাল তারটি আছে, তো লাল তারটিকে আমি কানেকশান করে দিচ্ছি। তো দেখুন, ফাইনালি আমি এই যে কানেকশানটি আছে কানেকশানটি করে নিলাম। তো এবার দেখুন এখানে যে আউট লাইন আছে, দেখুন আউট পজিটিভ এবং আউট নেগেটিভ, তো এই দুটি লাইন কিন্তু আমাদের এই যে রেডিওর যে ব্যাটারি লাইন আছে, তো সেই দুটি লাইনে যাবে। তো দেখুন আমি সরু তার নিয়ে নিচ্ছি, কারণ তো দেখুন আমি এই যে লাল তারটি আছে, লাল তারটি আমি এখানে সোল্ডার করে দিচ্ছি। আর দেখুন ভিডিওটি একটু হয়তো বড় হবে, কিন্তু এই ভিডিওটি দেখে নিলে আপনাদের এই কাজ করতে কিন্তু কোনো রকমভাবে কোনো অসুবিধাই হবে না। তো দেখুন পজিটিভ যে লাইনটি আছে আমি পজিটিভ লাইনের সঙ্গে এখানে সোল্ডার করে দিচ্ছি। পজিটিভ লাইনটি আমি সোল্ডার করে দিলাম এবং যে নেগেটিভ লাইন আছে, তো নেগেটিভ তারটিকে আমি এখানে সোল্ডার করে দিচ্ছি। তো দেখুন ফাইনালি আমি দুটি কানেকশান করে নিয়েছি। তো এবার দেখুন এই যে three point seven volt battery আছে, তো এই ব্যাটারি কিন্তু সরাসরি এই যে ফিলিপসের রেডিও আছে, দেখুন আগে যে সমস্ত রেডিও থাকে, তো আগে যে সমস্ত রেডিও থাকতো সেই সমস্ত রেডিওতে কিন্তু এখানে পার্টসপত্র আর আরও বেশি দেওয়া থাকতো, কিন্তু এখন যে রেডিও বের করেছে সেখানে কিন্তু শুধুমাত্র একটি আইসি দেওয়া আছে। সুতরাং এর যে ভোল্টেজটি, যে ভোল্টেজে এটি চলে সেটি কিন্তু খুব সীমিত ভোল্টেজে চলে। সুতরাং এই three point seven volt battery যদি এখানে সরাসরি আমি ডাইরেক্ট দিয়ে দিই, সেক্ষেত্রে কিন্তু এই যে আইসি আছে, আইসি নষ্ট হয়ে যেতে পারে। তো তো দেখুন সেক্ষেত্রে আমাকে আমি একটি রেজিস্ট্যান্স নিয়ে নিচ্ছি। দেখুন আমি একটি টু পয়েন্ট টু আমসের রেজিস্ট্যান্স নিয়ে নিচ্ছি। তো এই যে রেজিস্ট্যান্সটি নিচ্ছি, এই রেজিস্ট্যান্সটি আমি এই পজিটিভ কানেকশানের সঙ্গে আমি সংযুক্ত করে দেবো। তো এটাকে দেখুন দুটি লেগ আমি কেটে নিচ্ছি ছোট করে। তো এটির কালার কোড হচ্ছে ডবল লাল এবং ডবল সোনালি, ঠিক আছে। তো এটি আমি সোল্ডার করে দিচ্ছি। দেখুন এটি যে পজিটিভ কানেকশান যে এই তারটি আমি লাগিয়েছি, তো এই তারটির এখানেই কিন্তু কানেকশানটি করে দেবো।
তো দেখুন এখানে আমি কানেকশানটি করে দিচ্ছি এবং রেজিস্ট্যান্সের এ প্রান্তে যেটি আছে এ প্রান্তে আমি লাল তারটিকে সোল্ডার করে দিচ্ছি। তো দেখুন ফাইনালি আমি এটি সোল্ডার করে দিয়েছি। দেখুন, তো এবার আমাদের দেখে নিতে হবে ব্যাটারিটিকে কোন জায়গাটায় বসাবো, ঠিক আছে। তো ব্যাটারিটিকে কোন জায়গায় বসাবো তার আগে দেখুন এই যে মডিউলটি আছে এর যে এলইডি আছে, তো চার্জ হলে আমাদের তো বুঝতে হবে যে কিভাবে আমাদের চার্জটি হচ্ছে, কারণ আমি চার্জিং প্লাগ যখন ইন করে দেবো তো সেক্ষেত্রে চার্জ কিভাবে হবে। তো দেখুন আমি আমার দোকানটি যেহেতু রাস্তার ধারে, তো সেই জন্য অনেক রকম গাড়ি এখান থেকে যাচ্ছে, অনেক রকমভাবে নয়েজ সাউন্ড আসছে, কিন্তু কিছু করার নেই, এইভাবে আমাকে ভিডিও বানাতে হয়। তো যেটি বলছিলাম যে চার্জ যেটি হবে সেটি আমরা কিভাবে বুঝবো। তো দেখুন তার জন্যে দুটি আমি থ্রি এম এম এলইডি নিয়ে নিচ্ছি। দেখুন দুটি আমি থ্রি এম এম এলইডি নিয়ে নিচ্ছি এবং এই যে দুটি এলইডি আছে আমি একবার এখানে চার্জার ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চার্জার ইন করে দেখুন একবার দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন রেড লাইট জ্বলছে। তো এই যে রেড লাইটটি আছে তো এর পজিটিভ এবং নেগেটিভ কোনটি আছে একবার চেক করে দেখে নিচ্ছি। তো দেখুন এর বাম সাইডটি পজিটিভ আছে এবং ডান দিকে এটি হচ্ছে নেগেটিভ আছে। তো এই যে দুটি এলইডি আছে এই দুটি এলইডিকে আমি তুলে দেবো এখান থেকে। তো দেখুন ফাইনালি আমি যেই আঠাটি দিয়েছি সেটি কিন্তু শুকনো হয়ে গেছে। তো এবার আমাদের আস্তে আস্তে করে কানেকশানগুলিকে সব করে নিতে হবে। তো দেখুন এখানে যে কানেকশান আছে এই কানেকশানটি আগে করে নিচ্ছি। তো এই যে হলুদ এবং যে লাল তারটি আছে এই দুটিকে দুটি এলইডির জন্য কানেকশান করে নিচ্ছি। দেখুন তো সর্বপ্রথম দেখুন এই পাশে যে কানেকশানটি আছে, তো এই যে কানেকশানটি আছে তো এটি কিন্তু পজিটিভ কানেকশান। তো পজিটিভ কানেকশান আমি সোল্ডার করে দিচ্ছি। দেখুন এবার এই যে নেগেটিভ কানেকশান যেটি আছে তো নেগেটিভ কানেকশান এটি করে নিচ্ছি। তো এটি প্রয়োজন মতো যতটা লাগবে আমি কেটে নিচ্ছি এখান থেকে।
তো দুটি তার জুড়বো না, এখানে একটি তারই জুড়ে নিচ্ছি। দেখুন, কারণ যে হলুদ তারটি আছে, হলুদ তারটি আমাদের গ্রাউন্ড করে দিলেই হয়ে যাবে। তো যদি গ্রাউন্ড করে দিলেই যদি হয়ে যায় তো সেক্ষেত্রে আর আমাদের কোনো রকম আর কিছু করতে হবে না। তো তো দেখুন, এর যে দুটি ছোট ছোট যে দুটি লেগ আছে, তো সেই দুটি লেগ কিন্তু নেগেটিভ কানেকশান। তো নেগেটিভ কানেকশান আমি এখানে করে নিচ্ছি, এবং বড় যে দুটি লেগ আছে দুটি হচ্ছে পজিটিভ কানেকশান। তো একবার চেক করে দেখে নেব, তারপরে একবার দেখে নেব, তারপরে পজিশান মতো বোর্ডটিকে কোথায় বসাতে হয় এবং ব্যাটারিটি কোথায় বসাবো, তো সেটি আমি আস্তে আস্তে করে পজিশান মতো বসিয়ে দেবো। তো দেখুন, ফাইনালি আমি এই যে কানেকশান আছে কানেকশান করে নিয়েছি। তো ওই তারটি দেখুন একটু ভালোভাবে জুড়ে নিতে হবে, তারটি খুলে গেছে, তো আমি তারটিকে জুড়ে নিচ্ছি এখান থেকে। তো এই কানেকশানটি আমি করে নিয়েছি। তো এবার দেখুন একবার চার্জিং প্লাগ এইখানে পুশ করে দেখে নেব যে আমাদের কানেকশান ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখুন চার্জিং কানেকশান আমি দেখুন, তো ভোল্টেজটি একবার মেপে দেখে নিচ্ছি। দেখুন জ্বলছে না, দেখুন আমার কাছে জ্বলছে না মানে কিন্তু আপনাদেরই সৌভাগ্য, কারণ কাজটি করতে গিয়ে যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই সুবিধা, কারণ আপনারা যখন কাজ করবেন সেক্ষেত্রে কিন্তু যখন সমস্যা হবে তখন আপনারা বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে আমার কাছে এই সমস্যাটা হলো, খুব ভালো হলো। তো দেখুন এবার চার্জ চার্জ যখন দিচ্ছি, দেখুন চার্জের লাইন যে ইন করেছে সেক্ষেত্রে কিন্তু এই সবুজ লাইটটি জ্বলছে। তো সেক্ষেত্রে চার্জ যখন হবে আমরা সবুজ লাইটটিকে কিন্তু চাই না যে সবুজ লাইটটি জ্বলুক, তো সেক্ষেত্রে আমরা চাই যে লাল যে লাইটটি আছে সেই লাইটটি জ্বলুক। তো আমি এই কানেকশানটি এদিকে করে দিচ্ছি দেখুন। হ্যাঁ, তো দেখুন যে লাল যে লাইটটি আছে সেই লাইটটি কিন্তু জ্বলছে, এবং চার্জ যখন ফুল হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু এই সবুজ লাইটটি জ্বলবে। তো সেই জন্য আমি যে লাল তারটি আছে তো সেই লাল তারটিকে আমি কানেকশানটি চেঞ্জ করে দিচ্ছি। কানেকশানটি চেঞ্জ করে দিয়ে লাল তারটি এই সবুজ যে লাইটটি আছে এখানে কানেকশান করে দিচ্ছি। যখন এটি ফুল হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু সবুজ লাইট জ্বলবে।
তো এই কানেকশানটি আমি করে দিলাম। তো এই কানেকশানটি করার আগে দেখুন এখানে যেহেতু এর সঙ্গে বোর্ডের সঙ্গে অ্যাটাচ হয়ে যেতে পারে, তো সেই জন্য এখানে স্লিভিং দিয়ে দিতে হবে, পেস্টিং স্লিভিং। তো দেখুন আমি পেস্টিং স্লিভিং আমার কাছে আছে, তো এই পেস্টিং স্লিভিং আপনারা ব্যবহার করতে পারেন। তো আমি পরিমাণ মতো কেটে নিচ্ছি দেখুন দুটি, এবং লাইনটি আমি এখান থেকে খুলে দিচ্ছি। তো দেখুন ফাইনালি আমি এই যে কানেকশান কিন্তু করে নিয়েছি। তো এবার দেখুন চার্জিং লাইনটি আমি খুলে নিলাম। তো এবার দেখুন এই যে লাইনটি আমি করেছি এখানে, তো এই যে চার্জিং যে পোর্টটি আমি লাগিয়েছি এখানে, তো এই চার্জিং পোর্টটিকে ওখানে আমাদের ইন করতে হবে এই যে ভোল্টেজটি আছে, কারণ ওই সকেট দিয়ে চার্জ কিন্তু দেবো না, আমরা দেবো এই সকেট দিয়ে চার্জ দেবো। আর এই যে সিস্টেমটি করেছি এটি কিন্তু অটোকাট সিস্টেম, এটি অটোমেটিক্যালি আপনার ব্যাটারি যখন ফুল হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু ব্যাটারিতে চার্জ নেওয়া বন্ধ করে দেবে অটোমেটিক এই সার্কিটটির মাধ্যমে। তো সেই জন্য কিন্তু এই সার্কিটটি আমি এখানে ব্যবহার করেছি। আপনি ভুলবশত যদি সারা রাত ধরে বসিয়ে রাখেন তো সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না, চার্জ ফুল হয়ে গেলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে ওটি। তো দেখুন এর যে নেগেটিভ এবং পজিটিভ সেই লাইনটি আমাদের একটু বের করে নিতে হবে। তো আমি চার্জারটিকে ইন করে দিচ্ছি এতে, এবং এখানে ভোল্টেজ মেপে একবার দেখে নেব দেখুন যে পজিটিভ লাইন কোনটি এবং নেগেটিভ লাইন কোনটি। দেখুন তো দেখুন যে লাল তারটি আছে সেই লাল তারটি কিন্তু দেখুন লাল তারটি কিন্তু ঘুরে গেছে। তো লাল তারটিকে আমি এখান থেকে ঘুরিয়ে দিচ্ছি একটু, যেহেতু লাল তারটি পজিটিভ কানেকশান সবসময় আমরা জানি যে লাল তারই পজিটিভ কানেকশান হয়, তো সেই জন্য আমি ঘুরিয়ে দিলাম এটিকে। তো দেখুন এবার যে কানেকশানটি আমাদের করতে হবে তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে পজিটিভ লাইন আছে, তো পজিটিভ লাইনটিকে আমরা এই যে ছোট্ট যে ক্যাপাসিটারটি আছে আমি একবার সোল্ডারটি করে নিই, তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখুন একবার চেক করে দেখে নেব যে ওখানে ইন্ডিকেটার শো হচ্ছে কিনা। তো দেখুন এখানে দেওয়ার সঙ্গে ইন্ডিকেটার কিন্তু শো হচ্ছে, তার মানে কিন্তু লাইনটি সঠিকভাবে আমাদের কানেকশান করা হয়ে গেছে। তো ভালোভাবে লক্ষ্য করে দেখবেন এখানে দেখুন একটি ক্যাপাসিটার আছে, ছোট্ট দেখে নন ক্যাপাসিটার আছে এখানে। তো ক্যাপাসিটারের এই প্রান্তে কিন্তু পজিটিভ কানেকশানটাকে ইন করে দিয়েছি এবং এই পাশে যে নেগেটিভ কানেকশান আছে তো নেগেটিভ কানেকশানটাকে এখানে কিন্তু ইন করে দিলাম। তো ফাইনালি আমাদের চার্জিং লাইনের যে কানেকশান করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে এটিকে লাগিয়ে নিতে হবে। তো দেখুন আমি আস্তে আস্তে এটিকে কোথায় বসানো যায় তো সেইভাবে আমি ঠিক করে নিচ্ছি এটিকে।
তো আমার কাছে যে ডবল টেপ ছিল, ডবল টেপটি শেষ হয়ে গেছে বলে আমি এই যে গাম আঠা আছে, তো এই গাম আঠাই দিয়ে দিচ্ছি এখানে। তো দেখুন এটি আমি ঠিকঠাক করে বসিয়ে নিলাম। এবার দেখুন এই যে যে দুটি তার আছে, তো সেই দুটি তার আমি এখান থেকে কেটে নিচ্ছি। দেখুন পজিটিভ যে লাইনটি আছে, পজিটিভ লাইনটি আমি তারটিকে একটু কেটে নিলাম এখান থেকে, কেটে নিয়ে, এবং এই যে লাইনটি আছে এটা কিন্তু যে মডিউলটি আছে মডিউল থেকে কিন্তু আউটপুট হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই যে তারটি আছে, এই যে কালো তারটি এখানে এসছে, তো আমি এখান থেকেই শর্ট করে দিচ্ছি এবং সোল্ডার করে দিচ্ছি এখান থেকে। তো দেখুন ফাইনালি আমি এটি কানেকশান পুরো কমপ্লিট হয়ে গেছে করা, সব কানেকশান কিন্তু অলরেডি করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে নেগেটিভ লাইনটি ছিল এখানটায় তার আসছিল না বলে আমি এই যে নেগেটিভ তারটি এখানে গেছে, তো সেখান থেকেই আমি কানেকশানটি করে দিলাম। এবং এই যে ব্যাটারিটি আছে দেখুন, ব্যাটারিটিকে বসাতে হবে। বসানোর জন্য আমি এখানেই বসিয়ে দেবো ব্যাটারিটিকে, কারণ এই জায়গাটা বসালে আর কোনো রকমভাবে অসুবিধা হবে না, আমি একবার লাগিয়েও দেখেছি। তো ওই জায়গায় বসানোর জন্য আমি এই যে আঠা আছে, তো এই আঠাটি এখানে দিয়ে দিচ্ছি, যাতে কোনো রকমভাবে নড়াচড়া কিংবা হাত থেকে কোনো রকমভাবে পড়ে গেলে যাতে ব্যাটারিটি না খুলে যায়, তো সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি। এবং দেখুন এই যে ব্যাটারির এই সরি এই যে চার্জিং সকেট আছে, সেই চার্জিং সকেটে কিন্তু কোনো রকমভাবে আঠা দেওয়া হয়নি, নাহলে কিন্তু বেরিয়ে যাবে এখান থেকে। তো এই যে চার্জিং সকেটটি আছে সেখানেও আমরা আঠা দিয়ে দিচ্ছি। তো আর যে কানেকশানটি বাকি আছে দেখুন, এই যে অ্যান্টেনার যে কানেকশান আছে, তো এই অ্যান্টেনার কানেকশানটিকে আমাদের এখানে সোল্ডার করে নিতে হবে। তারটি যেহেতু অনেকটি ছোট আছে, তো এই তারগুলোকে একটু, তো দেখুন ফাইনালি আমি যে আঠা আঠা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। এবং এখানে যে স্ক্রু আছে, তো আমি একটি স্ক্রু লাগিয়ে দিচ্ছি এখানে। দেখুন এখানে যে তারটি আছে তারটিকে কানেকশান করে দিচ্ছি দেখুন। তো অ্যান্টেনা লাইনে যে তারটি আছে তারটিকে আমি এখানে সোল্ডার করে দিয়েছি। তো ফাইনালি এবার আস্তে আস্তে করে আমাদের রেডিওটিকে লাগিয়ে নিতে হবে। তো আস্তে আস্তে আমি রেডিওটি লাগিয়ে নিচ্ছি দেখুন। তো দেখুন ফাইনালি আমাদের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার রেডিওটিকে আমি চালিয়ে একবার দেখিয়ে দিচ্ছি দেখুন। তো দেখুন
তো নিজে থেকে নড়ে উঠতে পারে না, অতিরিক্ত উত্তেজনা। আমি না না না, চলো।
কাল সন্ধ্যে যা আবার হবে। আবার বলছি জোয়ান, কোনো একটা গন্ডগোল হবে। জীবনে ভয় পাইনি সেই আমিও কেমন যেন ভয়।
তো দেখতেই পেলেন রেডিওটি কেমন চলছে এবং এটিকে একবার আমি চার্জ দিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন আপনাদেরকে। তো চার্জের যে পোর্টটি আছে আমি এখানে ইন করে দিচ্ছি দেখুন। তো দেখুন চার্জার ইন করার সঙ্গে সঙ্গেই দেখুন লাল লাইটটি কিন্তু জ্বলে উঠেছে এবং এটিতে ব্যাটারিতে যেহেতু চার্জ কম আছে, তো চার্জটি ফুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে যে গ্রিন লাইটটি আছে গ্রিন লাইটটি কিন্তু জ্বলে যাবে। তো চার্জটি কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু গ্রিন লাইট জ্বলবে না। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করি খুব শীঘ্র আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।